বাবু হতে মাতা খুশি হো।
তোমার ঘর।
শোন পদ্মা, তুই কি আমার প্রাসাদ থেকে যাবি নাকি তোকে আমি এই হাতের লাঠি দিয়ে মারতে মারতে তোকে
সাবধান, সামান্য মানব হয়ে এই দেবীর সাথে আড়ি দেওয়াটা কত ভয়ঙ্কর তুমি জানো না চাঁদ। আমি চাইলে তোমাকে এই মুহূর্তে পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় করে দিতে পারি, কিন্তু না, খেলার মাঠে বিপক্ষের প্লেয়ার শক্তিশালী না হলে খেলা জমে না, ঠিক আছে না? আমি তোমাকে এভাবে মারবো না, আমি তোমাকে মারবো তিলে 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 তিলে। ওগো চাঁদ, তাই তো বলছি শেষবারের মতো আমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে সাদরে প্রাসাদ থেকে বিদায় করে দাও।
এই ব্যাংক থেকে কানি, আমি তোকে বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও দেব না। তুমি কি আমার প্রাসাদ থেকে যাবে নাকি আমার হাতের লাঠি দেখতো?
আমাকে লাঠি দিয়ে তাড়া করতে হবে না চাঁদ।
এমন মার মারবো তোর মাথাটা।
না, তবে চাঁদ দেখা যাক কার বাহুতে কত বল আছে, একটু পরীক্ষা হয়ে যাক।
দেখি কোথাকার জল কোথায় গিয়ে
দেখবে তুমি? দেখতে চাও? তাহলে দেখাবো আমি। দেখবে?
দেখাও।
একটু করে জানবো তোমার কতই শক্তি আছে। তাই নাকি?
শোনো পদ্মা, তুমি কি আমার প্রাসাদ থেকে ভালোই ভালো যাবে, নাকি তোমাকে আমার আসল রূপ দেখাতে হবে?
এতক্ষণই যখন যাইনি আরো কি যাবো, জীবনের শিক্ষা দিয়ে দিতাম। হ্যাঁ
আমিও দেখে নেব তুমি আমার কাছে করে কেমন করে পুষ্পাঞ্জলি আদায় করো। বের হ।
যাব, আমি সদরেই চলে যাব, আর তোমার সাথে ঝগড়া করব না। সোজা আঙ্গুলে যখন ঘি উঠবে না তখন আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে, এটা আমি বুঝতে পেরেছি। আমাকে একটু ব্রেনকে কাজ করতে হবে, এটাও আমি বুঝতে পেরেছি। তোমার সাথে আর আমার ঝগড়া নেই। ওগো চাঁদ, তাই তো যাবার পূর্বে বলে যাচ্ছি, পূজা নাই হে দিলি চাঁদ, পূজা নাই হে দিলি, কলঙ্কের বার মাথায় তুলে নিলি। আজ থেকে তুই পৃথিবীর যে প্রান্তে যাবি না কেন, আমি তোর পিছনে কাঁঠালের আঠার মতো লেগে থাকবো। আমি যদি তোকে রাজ্য হারা করতে না পারি, আমি যদি তোকে স্রোতের বংশ নির্বংশ করতে না পারি, আমি যদি তোকে আমার পায়ের নিকট আনতে না পারি, আমি যদি তোর ছয় ছয়টি পুত্রকে কালিদার সাগরে বিসর্জন দিতে না পারি, তবে আমার নাম বিজয় পদ্মা দেবী, বিজয় পদ্মা দেবী, বিজয় পদ্মা দেবী।
আমিও দেখে নেবো কোথাকার জল কোথায় গিয়ে করে। যার নাম শুনলে আকাশ পাতাল থরথর করে কাঁপে, যার নাম শুনলে ভয়ঙ্কর পশুপাখি ভয়তে পালায়, যার নাম শুনলে এপারকার মানুষ পার গিয়ে বলায়, সেই চার 6 থেকে তুমি হুমকি দিচ্ছ। আমিও দেখে নেবো ভয়টা আমার কাছে করে কেমন করে পুষ্পাঞ্জলি আদায় করে।